কিরে বস?
না, ও দাঁড়ানো ঠিক আছে, ও দাঁড়িয়ে থাক। কোরবানি তো চলে আসছে, গরু কিনছস?
হ্যাঁ,
কত নিছে?
এক আশি।
ও, তোরটা?
দুই লাখ।
তোরটা কত নিছে?
আমারটা এক বিশ নিছে।
ঠিক আছে, তোরটা কত নিছে?
আরে ওরা তো গরিব, ওরা গরু কিভাবে কিনবে? ওর ভাই সামান্য একটা দোকান চালিয়ে কোনো মতো সংসারটা চালায়, গরু কেনার সে মুহূর্ত আছে ওদের?
আরে কিভাবে থাকবে?
নীরব শোন,
কি রে, তুই ওকে কেন ডাকতেছস?
ও আমাদের বন্ধু না?
ও আমাদের বন্ধু, ওর সাথে আমাদের যায়? কি বলে ও?
আরে ভাই কি বলিস, ওর সাথে আমাদের কেমনে যায়? আরে যা যা।
যা তুই যা। এ নীরব, এদিকে আয়। কোরবানির দিন বাসায় এসে এক পোলটা নিয়ে যাইস।
ভাইয়া এদিকে আসো।
হ্যাঁ বল, কি হয়েছে?
ভাইয়া আমার বন্ধুরা সবাই গরু কিনছে, এবার আমাকে গরু কিনে দিতে হবে।
না রে ভাই, আমরা খুব গরিব মানুষ, গরু কেনার সামর্থ্য আমাদের নাই। তুই তো জানোস, তোকে ছোটবেলা থেকে আমি অনেক কষ্ট করে লালন পালন করে বড় করেছি।
না ভাইয়া, আমি কোনো কিছু শুনতে চাই না। আমার বন্ধুরা সবাই গরু কিনছে, আমারও গরু লাগবে।
ভাই শুন, যাস না, দাঁড়া। এতগুলো টাকা আমি কোথায় পাবো? কি করলে এতগুলো টাকা আমি উপার্জন করতে পারবো? আল্লাহ, তুমি আমাকে একটা রাস্তা দেখিয়ে দাও। আমার একটা মাত্র ভাই, তাকে যে করেই হোক খুশি করাতেই হবে। বাবা মারা যাওয়ার পর একটি জায়গা রেখে গিয়েছিল, দেখি সেই জায়গাটি বিক্রি করে কিছু টাকা পাই কিনা। যেভাবেই হোক টাকা আমাকে জোগাড় করতেই হবে। এই দুনিয়াতে স্বার্থ ছাড়া কেউ কারো নয়। যতক্ষণ আমি দিতে পারবো ততক্ষণই আমি ভালো, আর দিতে না পারলে পৃথিবীতে সবচেয়ে খারাপ মানুষটাই আমি।
আসলাম ভাই, জায়গাটার কথা বলছিল আর কি, জায়গাটা তো আসলে বেশ সুন্দর, এটা কি- নেওয়া যায় কি বলেন?
ঠিক বলেছ, জায়গাটা অনেক সুন্দর, নেওয়া যায়। আচ্ছা, এখানে তো দুইজন দেখা যাচ্ছে, ওনাদের থেকে জিজ্ঞেস করে দেখি।
হ্যাঁ।
এই যে ভাইয়া, এই জায়গাটার মালিক কে চিনেন?
জি ভাইয়া বলেন। জি, এই জায়গাটা তো রফিক ভাইয়ের। আপনারা কি ওনাকে খুঁজছেন?
জি জি।
আচ্ছা, আপনারা একটু দাঁড়ান, আমি ওনাকে পাঠাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
রফিক ভাই, ও রফিক ভাই, বাড়িতে আছেন নাকি?
কে ডাকতেছে? আছি তো। কি সমস্যা তোদের, চিল্লাচ্ছিস কেন?
শহর থেকে দুজন মানুষ আসছে আপনার জায়গা দেখার জন্য, আপনার জমির সামনে দাঁড়িয়ে আছে, আপনি একটু যান।
ঠিক আছে তোরা যা, আমি যাচ্ছি ওইদিকে। আসসালামু আলাইকুম, আমি রফিক, এই জায়গার মালিক আমি।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
চলো।
এই জায়গাটা আমার ভালো লেগেছে। এখন বলেন আপনাকে কিভাবে খুশি করতে পারি?
আচ্ছা দেখেন, এই জায়গাটা আমি বিক্রি করতাম না, আমার ছোট ভাই ইচ্ছা পূরণ করার জন্য জায়গাটা আমার বিক্রি করতে হচ্ছে এখন। আমার বাবা মারা যাওয়ার সময় এই জায়গাটি আমাদেরকে দিয়ে গেছে, এই জায়গাটাই আমাদের শেষ সম্ভব।
আচ্ছা দেখেন, আপনারও টাকার প্রয়োজন আর এই জায়গাটা আমাদের অনেক প্রয়োজন। এখন আমরা তো সবাই পরিস্থিতির শিকার, আমাদের কিছু করার নাই, আমাদের হাত পা বাঁধা।
আমরা তো গরিব, আমাদের গরু কেনার সামর্থ্য নাই।
ভাইয়া গরুটা সুন্দর না? হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। ভাইয়া বন্ধুরা ডাকতেছে, যেতে হবে।
কিরে?
কেন ডাকছস? অপমান করবি আবার?
না দোস্ত, একটা কথা বলার জন্য তোকে ডাকছিলাম।
বল।
আসলে এতদিন তোর সাথে যেভাবে ব্যবহার করেছি আমরা, এটা আমাদের উচিত হয়নি, তার জন্য আমাদেরকে ক্ষমা করে দিস।
কিছু মনে করিস না, এতদিন ধরে ও যা করছে সব মজা করে করছে, মাইন্ডে নিস না।
আরে না, ও বন্ধু মানুষ শয়তানি করছে আমি জানি। কিরে ভাইয়া, এটা এখানে যে?
তুই চলে আসার পর তোর জন্য গরুটা কিনে নিয়ে আসছি।
সত্যি ভাইয়া, এটা তুমি আমার জন্য আনছো? কোরবানি হলো পশু উৎসর্গ করে মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। আমাদের কোরবানির পশুর রক্ত অথবা মাংস কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় শুধু আমাদের তাকওয়াটা। তাই আমরা কে কত দামি গরু কিনেছি, কারটা বড় কারটা ছোট, সেটা না দেখে কিভাবে মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা যায় সেটা চিন্তা করা দরকার।